আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে কথা বলছি, সেটা হলো আপনি TRC যখন অ্যাপ্লাই করেছেন, ওই অ্যাপ্লিকেশনে আপনি যে হোম অ্যাড্রেস দিয়েছেন সেই অ্যাড্রেসের সাথে আপনার পার্সোনাল অ্যাগ্রিমেন্ট আছে কি নাই সেটা খুবই ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়িয়েছে এই সময়। দেখুন, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আসে হলো ফুড সেক্টর থেকে। সো ফুড সেক্টরে কী হয়, এখানে কোম্পানি অ্যাড্রেস প্রোভাইড করে, অ্যাকোমোডেশন প্রোভাইড করে। সো আপনার যারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন তাদের সাথে এই অ্যাড্রেসের ওনারের বা ওই বাসার মালিকের কোনো আপনার রেন্টাল কন্ট্রাক্ট নেই। সো আপনি যখন ইমিগ্রেশন অফিস আপনাকে এই রেন্টাল কন্ট্রাক্ট সাবমিট করতে বলছে, আপনি করতে পারছেন না। আপনি কি করছেন, আপনি কোম্পানিকে বলছেন হ্যাঁ আমার রেন্টাল কন্ট্রাক্ট লাগবে, আমাকে রেন্টাল কন্ট্রাক্ট দিন। এখন আমাদের বিগত লাস্ট দুই তিন মাসের অভিজ্ঞতা থেকে বলি, বা এর আগেও আমি জিনিসটা দেখেছি, সেটা হলো যে ম্যাক্সিমাম কোম্পানির ওনার করেন কি রেন্টাল কন্ট্রাক্ট নিজেদের নামে করেন। এটা হতে বিভিন্ন কারণ হতে পারে যে হয়তো ল্যান্ডলর্ড আপনার কোম্পানির সাথে সাইন করতে চায়নি, বা সাইন করলে আপনাকে ভ্যাটের টাকা দিতে হবে কোম্পানির সাথে, মানে বি টু বি করলে ভ্যাট দিতে হবে, সেটা সেভ করার জন্য না করতে পারেন। মোদ্দা কথা হলো যে কোম্পানির সাথে সাইন না করে তারা সাইন করছে কি যে কোনো একজন ইন্ডিভিজুয়ালের সাথে। সো একজন ইন্ডিভিজুয়ালের সাথে যদি সাইন করা হয় তাহলে কি হবে, ওখানে যার নামে সাইন করা হয়েছে, যার সাথে সাইন করা হয়েছে, শুধু তার থাকার পারমিশন আছে। অথবা উনি যদি আপনার এই কন্ট্রাক্টে মেনশন করে দেয় যে এই এই আমি ছাড়া আমার সাথে এই এই ব্যক্তিগুলো এই কন্ট্রাক্টে এই অ্যাড্রেসে থাকবেন, তাহলে আপনি ওই কন্ট্রাক্ট যদি ইমিগ্রেশন অফিসে সাবমিট করেন এটা আপনার অ্যাকসেপ্টেড হবে। কিন্তু জিনিস যেটা হচ্ছে যে আপনার কন্ট্রাক্ট সাইন সাবমিট করছে, যেটা ফর এক্সাম্পল ম্যানেজার বা কোম্পানির মালিকের নামে ইয়ে সাইন করা, কিন্তু আরেকজনের জন্য যার জন্য TRC অ্যাপ্লাই করছে তার জন্য এই ডকুমেন্টস দিচ্ছে, তার সেই কন্ট্রাক্টে কোনো অ্যানেক্সও নাই। তখন কি করছে ইমিগ্রেশন অফিস ভুল তথ্য দেওয়ার জন্য আপনাকে নেগেটিভ ডিসিশন দিচ্ছে। সো যারা আপনারা যারা TRC অ্যাপ্লিকেশন করছেন এবং যারা কোম্পানির ওনার আছেন বা কোম্পানি যারা পরিচালনা করছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনি যদি আপনার ওয়ার্কারদের রেন্টাল কন্ট্রাক্ট দেন তাহলে মনে রাখবেন কোম্পানিতে যদি আপনার কোম্পানির সাথে যদি এই ল্যান্ডলর্ডের আপনার ইয়ে থাকে, এগ্রিমেন্ট থাকে, তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনি আপনার ওয়ার্কারের জন্য রেন্টাল কপি দিতে পারছেন, রেন্টাল একটা অ্যাকোমোডেশন লেটার আপনি দিতেই পাচ্ছেন। কিন্তু যদি না থাকে, যদি ইন্ডিভিজুয়াল ব্যক্তির নাম সাথে এই ল্যান্ডলর্ডের রেন্টাল এগ্রিমেন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে ওই রেন্টাল এগ্রিমেন্টের সাথে একটা অ্যানেক্স লিখতে হবে। অ্যানেক্স লিখে যাতে মেনশন করতে হবে যার জন্য আপনি অ্যাপ্লাই করছেন TRC, তারও ওই অ্যাড্রেসে থাকার অনুমতি আছে, নইলে কিন্তু তারা ইমিগ্রেশন অফিস এই রেন্টাল কন্ট্রাক্টটিকে অ্যাকসেপ্ট করবে না এবং ফলশ্রুতিতে আপনি নেগেটিভ ডিসিশন পাবেন। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, প্লিজ একটু আপনি খেয়াল করবেন। সেম ওয়েতে যারা আপনার পরিবার আনার জন্য পোল্যান্ডে অ্যাপ্লাই করছেন, তারা মালিক কি করছেন, একটা লেটার লিখে দিচ্ছেন যে আমার আমাদের কোম্পানিতে এই ব্যক্তি কাজ করেন এবং এই অ্যাড্রেসে তার ওয়াইফ বা পরিবার থাকার অনুমতি আছে। সাথে কি করছেন তারা, ওই যে কন্ট্রাক্টটা, রেন্টাল কন্ট্রাক্ট যেটা কোম্পানির সাথে ল্যান্ডলর্ডের সাইন হয়েছিল, ওই কন্ট্রাক্টটা দিচ্ছেন না। ফলশ্রুতিতে ইমিগ্রেশন অফিস এই রেন্টাল কন্ট্রাক্ট বা অ্যাকোমোডেশন লেটারটিকে অ্যাকসেপ্ট করছে না, কারণ যে কোম্পানি যে এই অ্যাকোমোডেশন লেটারটা দিল তার সাপোর্টিং থাকতে হবে। এই অ্যাড্রেসে ব্যবহার করার জন্য বা অ্যাড্রেসে থাকার যে অনুমতি আছে সেটার প্রুফ আপনি কিভাবে করবেন যদি আপনি এই রেন্টাল কন্ট্রাক্টটা না দেন? হ্যাঁ, এখন ইমিগ্রেশন অফিস এত স্ট্রিক্ট হয়ে গেছে, সামান্য কিছু উনিশ বিশ হলেই আপনার ফলসিফাইড ডেটা প্রোভাইড করার জন্য, মানে মিথ্যা তথ্য দেওয়ার জন্য নেগেটিভ ডিসিশন দিয়ে দিচ্ছে। আগের মতো আপিল করলেও এরা গ্রাহ্য করছে না। আগে যে জিনিসটা খুব সফটলি দেখা হতো, বা স্পেশালি আপনার যে ইমিগ্রেশন রুলস, যেটা আপনি জব চেঞ্জ করলে আপনি না জানালেও আপনাকে পরবর্তীতে TRC কার্ড দিত, বর্তমানে সেটাও দিচ্ছে না। আপনি জব চেঞ্জ করেছেন, ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে জানিয়েছিলেন ইমিগ্রেশন অফিসকে, যদি জানিয়ে থাকেন তাহলে কনফার্মেশন নিয়ে আসুন, যদি না সাবমিট করতে পারেন এটা নেগেটিভ ডিসিশন। সো এই জিনিসটা বাসার অ্যাড্রেস, থাকার অ্যাড্রেস বা অ্যাড্রেস আপনি যেটা দিচ্ছেন সেখানে যাতে পুলিশ, বর্ডার গার্ড এরা গেলে যাতে আপনাকে পায়, অথবা না পেলে আশেপাশের লোকজনও আইডেন্টিফাই করতে পারে আপনাকে, আপনি ওই অ্যাড্রেসে থাকেন বা ওই অ্যাড্রেসে আপনার থাকার অনুমতি আছে, নইলে কিন্তু আপনারা নেগেটিভ ডিসিশন পাবেন এই মুহূর্তে। So please be careful. আর যদি আপনার ফ্যামিলি পোল্যান্ডে আনতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের MigrationPoland আমরা স্পেশাল একটা প্রজেক্ট চালু করেছি, সেটার হেল্প নিতে পারেন। এছাড়া এই ধরনের মাইগ্রেশন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্টে লিখবেন, আমরা পরবর্তীতে সেই টপিকগুলো নিয়ে আবার ভিডিও বানাবো অথবা আপনাদের উত্তর দিব। So thank you very much আমাদের সাথে থাকার জন্য। Do widzenia, নমস্কার, খোদা হাফেজ।